মুনমুনের পরিবেশ সচেতনতা, মুনমুন চ্যাটার্জীর উদ্যোগ হয়ে গেল পরিবেশ মেলা। দক্ষিণ দমদম পৌরসভার আয়োজন, মুনমুন চ্যাটার্জীর ডাকে হাজির সবাই। ভালো সমাজের জন্য চাই ভালো পরিবেশ। এবার পরিবেশ মেলার হয়ে গেল দক্ষিণ দমদম পৌরসভার উদ্যোগে। আয়োজক তথা সকলের কাছের মানুষ, কাজের মানুষ সিআইসি পরিবেশ মুনমুন চ্যাটার্জীর উদ্যোগে। 3 দিনের এই মেলায় সাধারণ মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। এই মেলায় বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন ছিল, তেমনি সোনাঝুরি হাট, পুষ্প প্রদর্শনীর ব্যবস্থাও ছিল। এছাড়াও ছিল স্বনির্ভর গোষ্ঠীর মহিলা দ্বারা আয়োজিত খাদ্য মেলার। ফুল মেলা থেকে নানা জিনিসের পসরা সাজানো পরিবেশ মেলা দেখতে 8 থেকে 80 সকলেই হাজির ছিলেন মুনমুন চ্যাটার্জি আয়োজিত পরিবেশ মেলায়। গোটা এলাকা সেজে ওঠে এই পরিবেশ মেলা উপলক্ষে। আর এই উৎসবে পরিবেশ রক্ষার জন্য ছিল বিশেষ সচেতনতা।
এটা 2022 থেকে আমি দায়িত্ব পেয়েছি। আমার বিধায়ক রাজ্যের শিক্ষামন্ত্রী অধ্যাপক ব্রাত্য বসু মহাশয় এবং সাংসদ অধ্যাপক সৌগত রায় মহাশয়, ওনারা দুজন মিলে আমাকে সিআইসি মেম্বার করেছেন এবং জল এবং পরিবেশ দুটো দপ্তর আমাকে দিয়েছেন ওনারা আমার ঝুলিতে। তাই ওনাদের কাছে আমি ভীষণভাবে কৃতজ্ঞ, ওনাদের আমার প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই। আর সবাইকে আমার শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। শীতকাল মানেই মেলা, চারিদিকে মেলার একটা পসরা সবাই জানি আমরা। খাদ্য মেলা আমাদের দেবাশিস বন্দ্যোপাধ্যায় করেন, কিছুদিন আগে বইমেলা দেবাশিস বন্দ্যোপাধ্যায় করলেন, পাখি মেলা থেকে শুরু করে আমাদের নাট্য উৎসব থেকে শুরু করে দমদম মানেই একটা মেলার আঙিনা চলে আসে।
কমিটির কেউ থাকলে একটু স্টেজে দেখা করবেন।
সঙ্গীত মেলা হয়, চলচ্চিত্র উৎসব হয়, সবটাই আমার বিধায়ক ব্রাত্য বসুর মস্তিষ্ক পোষিত। এই পরিবেশ মেলা আমাদের সকলের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রতিটি পৌরসভায় এটা হয়। তাই আমার দক্ষিণ দমদম পৌরসভা তো পিছিয়ে থাকতে পারে না। দক্ষিণ দমদম পৌরসভা সবসময় এগিয়ে ছিল, এগিয়ে আছে, আগামী দিনেও এগিয়ে থাকবে। আর আমরা আজকে দেখছেন এত ফুলের সমাহার, এত মানুষের সমাহার, প্রতিটি কাউন্সিলর উপস্থিত ছিলেন এবং এখানে ফুল ফলের যে গাছগুলো আপনারা দেখছেন, আগামীকাল বিশেষ আকর্ষণ হচ্ছে বাচ্চাদের, স্কুলের বাচ্চারা আসবে, বিভিন্ন রকম পরিবেশ নিয়ে তারা প্রজেক্ট তৈরি করেছে এবং তারা এখানে একটা চলচ্চিত্র উৎসব, চলচ্চিত্র দেখানো হবে বাচ্চাদের ওপর, যে এই যে গাছে আমরা আলো
মনিটরটা ছাড়ো।
Hello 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 hello.
লাগাই, গাছে আলো লাগালে কি হয়, গাছগুলোর মধ্যে রাত্রিরে পাখি বসতে পারে না, নানা রকম কীট পতঙ্গ বসতে পারে না।
আর একটু ভয়েসটা দেখে নিই। আচ্ছা, হাই মিডটাকে কমাও একটুখানি, ভয়েসটাকে একটু বেস করো,
ডাক্তার স্বাতী নন্দী চক্রবর্তী আগামীকাল আসবেন, এটার ওপর তিনি আলোচনা চক্র করবেন।
হাই মিডটাকে কমাও, মিড মিড হয়ে গেছে বটে।
এবং আগামী 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে সকালবেলা বাচ্চাদের আঁকা আছে এবং দেখছেন সাংস্কৃতিক অনুষ্ঠান তো চলছেই।
হ্যালো, বাবা কি করলে তুমি?
সব নিয়ে দমদমের জমজমাট এবং দক্ষিণ দমদম পৌরসভা জমজমাট।
Hello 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 hello.
Bureau report, Channel 10।